প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি এই যে এখন যে ভিডিওটা দেখাচ্ছি এটি হচ্ছে এক কৃষক ভাইয়ের জমি। তো এই দেখুন কৃষক ভাইরা এই যে পেঁয়াজ উঠাইতেছে। তো আজকে আমি এখান থেকে এনাদের কাছ থেকে এই যে পেঁয়াজ চাষের গল্প শুনবো। তো এক অনেক বুদ্ধিমান এবং বুঝবান একজন কৃষক আমাদের এখানে আছেন, পেঁয়াজ উঠাইতেছেন। এই যে পেঁয়াজ সম্পর্কে তার কাছ থেকে কিছু গল্প শুনবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
পেঁয়াজ উঠাইতেছেন?
হ্যাঁ জি,
পেঁয়াজ কেমন হয়েছে কাকা?
পেঁয়াজ ভালো হয়েছে।
পেঁয়াজের বয়স কত দিন কাকা?
পেঁয়াজের বয়স 85 দিন।
85 দিন। পেঁয়াজের জাত কি?
জাত লাল তীর।
লাল তীর না? দেই দেখাই পেঁয়াজটাকে কেমন সুন্দর হয়েছে।
এই যে দেখেন।
পেঁয়াজ তো মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা কাকা, এই যে এখানে কত শতাংশ জমি আছে যে জমির পেঁয়াজ উঠাইতেছেন?
এখনো 24% জমি আছে।
24 শতাংশ জমি না?
জি,
24 শতাংশ জমিতে পেঁয়াজ লাগাইতে টোটালি কত খরচ পড়েছে?
তা 30,000-এর মতো।
30,000-এর মতো। 24 শতাংশ জমিতে পেঁয়াজ লাগাইতে 30,000 টাকার মতো খরচ পড়ছে।
জি,
এই 24 শতাংশ জমিতে কয় মণ পেঁয়াজ পাবেন?
তা 40, 50, 50 মনের মতো।
50 মণের মতো পেঁয়াজ পাবেন। পেঁয়াজের বাজার কেমন কাকা এবার?
এবার বাজার ভালো নাই।
বাজার ভালো না? না কত করে বর্তমান পেঁয়াজের বাজার যাচ্ছে?
না, 1000, 1100, 1200।
আসলে 1000-1200 পেঁয়াজ চাষি যাদের কাছেই যায় সবাই তো বলে যে এবার পেঁয়াজ চাষে খুবই ক্ষতিগ্রস্ত কৃষক, কারণ 1000-1200 করে পেঁয়াজ বেচলে পারে কিছুই থাকে না, অর্থাৎ পেঁয়াজ যে ক্ষতিগ্রস্ত কৃষকেরা।
কিছুই থাকে না। জি,
আচ্ছা কাকা, আপনার কাছ থেকে একটা জিনিস শুনতে চাই, সেক্ষেত্রে পেঁয়াজের বাজার সর্বনিম্ন কত হলে পারে কৃষকের একটু স্বস্তি হইতো?
কমসে কম 1800, 2000 টাকা বাজার থাকলে
1800-2000 থাকলে পারে এভারেজ কৃষক বাইসে থাকার পাইতো, এই তো?
কৃষকরা একটু বাঁচে থাকবার পারত।
সেক্ষেত্রে সেই তুলনায় পেঁয়াজের দাম 1900 করে না?
900 করে 1000 খুবই লস হইতেছে।
আসলে গতবার তুলনায় তো এবার পেঁয়াজের দাম কিছুই না। গতবার এই বছরের সময় পেঁয়াজ ছিল কত করে মন কাকা?
1500, 2000।
1500-2000 ছিল না?
জি
আর এবার হচ্ছে লগে 900 8 1000 করে পেঁয়াজের মন।
হ্যাঁ,
এটা শতাংশ কয় মন করে হবে কাকা পেঁয়াজ?
এ শতাংশ কত? 2 মণ।
আর পেঁয়াজ এই যে 24 শতাংশ জমিতে একবার লাগানোর সময় কয়টা কিষান লাগে কাকা? কয়টা কিষান লাগালে হয়ে যায় লাগাইতে শুধু?
10টা।
আর এই যে 24 শতাংশ জমিতে ধরেন আমাদের দিকে এক পাখি জমিতে আপনার কত হাজার টাকা সার লাগে জমিতে?
10,000, 12,000।
এক পাখিতে 10-12 হাজার টাকা সার লাগে না?
জি
প্রিয় দর্শক, শুনতেছিলেন এক পাখি জমি পেঁয়াজ চাষের গল্প, শোনাইতেছিলেন আমাদের সুনামধন্য কৃষক নুর ইসলাম কাকা।
হ্যাঁ।